তো সরাসরি আমরা একটা কিন্তু লাইভ করছি। আমরা কিন্তু এসছি এখানে কাশীপুর দুই বোনের হাট, সাউথ 24 পরগনা, সেই নিতাই দার ভাইরাল ফুচকা খেতে। আমরা কিন্তু সবসময় একটু ঘুরতে পছন্দ করি। আমার সঙ্গে আছেন আব্বাস দা, সাহেরুল, ভোলা কোথায় গেল? ভোলা মানে এত ভিড় এখানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
আসবে দেখেন আসবে।
আমরা এসছি অনেক এক ঘন্টা আগে, এক ঘন্টা পরে কিন্তু আমাদের লাইন হলো। আর এত ভিড়। আর দাদা বলছে এই তো সবে মাত্র ট্রেলার না দাদা, আর প্রচুর ভিড় হবে।
ভিড় এখন অনেক, এখন
একটা ফুচকা এক গালে খাওয়া
কি বলছে?
প্রচুর ভিড়।
অসম্ভব।
আর মানে দোকানটা দেখো তোমরা, শুধু আয়োজনগুলো দেখো। আর এখানে কিন্তু নিতাইদা বৃহস্পতিবার আর তোমার রবিবার, বৃহস্পতি এবং রবিবার এখানে খোলা থাকে, মানে আগে থাকতে কিন্তু বলতে হবে।
ওপারে ভিড়, শুধু এই পারে ভিড় দেখা এটা তো এক সাইডে ভিড়, আর ওপার সাইডে
হ্যাঁ বাবা, ওর প্রচুর ভিড় বাবা, মানে দেখতে পাচ্ছ। বল আব্বাস বল, কখন এসছিস?
টাকা খাবো।
এসছিলাম।
এই সে আমাদের পাড়ার ছেলে এসছে দেখো, ফুচকা খেতে এসছিস?
কেমন ফুচকা জিজ্ঞাসা করো।
এখানে কোয়ালিটি কেমন ভাই বাবু? কোয়ালিটি
অনেক সুন্দর।
মানে স্বাদ দুর্দান্ত, বলতে হবে না, A1।
বলতে হবে না,
আর বিয়ে বাড়ির অর্ডার দেওয়া হয় নাকি? বিয়ে বাড়ি থেকে শুরু করে সবাই। বাবা,
ও নিদাদা পয়সাটা কেটে দাও, ওই দুটো
ওনা কি বলিস,
এক গালে ফুচকা খেতে পারবে না। বলি এক গালে ফুচকা খেতে পারবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ, এত
এক গালে খেতে পারো না?
হ্যাঁ বড় বড় একদম আলু ভর্তি করে দেয়, আলু ভর্তি করে দেয় না,
মানে বড় বড় ফুচকা আর আলু দেয় এত যে এক গালে তুমি একটা ফুচকা খেতে পারবে না।
20 টাকার কটা?
20 টাকার 6টা ফুচকা,
ছাটা
20 টাকার 6টা। তাহলে বুঝতে পারছো মানে কোয়ালিটি আছে এখানে।
6টা, তাহলে কত স্পেস হবে, কোয়ালিটি আছে।
কিন্তু আসতে গেলে যে মানে কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হবে কমসে কম, না হাতে 2 ঘন্টা সময় নিয়ে আসতে হবে, তবে কিন্তু
হ্যাঁ, 2 ঘন্টা অন্তত হাতে সময় নিয়ে আসতে হবে।
এক ঘন্টা দাঁড়াতেই হবে মাস্ট।
এই তবে কিন্তু এই সুস্বাদু ফুচকার টেস্ট পাবে। যে এসে তাড়াহুড়ো করলে হবে না।
যদি কোনো বন্ধুরা আসতে চাও, দক্ষিণ বারাসাত স্টেশনে নামিয়া কাশীপুর দুই বোনের হাটে
আমরা আমরা আসলাম, এনাকে একটু
নিতাইয়ের ফুচকা
প্রতি বৃহস্পতি ও রবিবার বসে।
প্রমোশন করিয়ে দিলাম। I miss you fuchka Babul, I miss you fuchka, চলে এসো। আব্বাস উদ্দিন মোল্লা। আর ভিড়টা দেখো, পুরো মেন রোডের পাশে
নিতাইদার ফুচকা,
নিতাইদার বিখ্যাত ফুচকা, নিতাইদার।
দুই বোনের হাটের উপরে সেই নিতাইদার ফুচকা দোকান, সত্যি খুব দারুণ ফুচকা করে এখানে। আমরা দীর্ঘ অনেক দিন থেকে ফুচকা খেতে আসি এখানে।
তাই আই দা, আমি কিন্তু আগে একবার এসেছিলাম, মানে আমি আর বাপ্পা ঘোষ, তোমাকে বলছিলাম না সেদিনকে ছিল না, মানে সোহেলও এসেছিল, তো আজকে আসলাম।
আজকে বাবুলদাকে নিয়ে এলাম যাতে নিতাইদাকে ভাইরাল করার জন্য। মকসুল্লাহ আশা করা ছিল, কিন্তু মকসুল্লাহ আসতে পারেনি বাড়ির প্রবলেমে। মকসুল্লাহ বলে তোমরা যাও।
এই সেই ডিফেন্ডার ভোলা, ভোলা ভোলা কি প্রথম,
কিছু বলো।
হ্যাঁ বলো, তুমি কিছু বলো এখানে ফুচকাটা।
ভোলা কিছু বল। হ্যাঁ সত্যি দেখো, মানে আয়োজনটা দেখো, সত্যি আমি দেখে দিচ্ছি বাবু, মানে এত লাইন, মানে আমাদের লাইন কখন আসবে আমরা নিজেই জানি না। দেখেছো বাবু?
নিতাইদা একা পরিশ্রম যা করছেন, আর এখন প্রচুর ভিড়।
যখন ফুচকা দেবে তখন এটা করবো, ঠিক আছে?
কি বলছিস?
যখন ফুচকাটা দেবে তখন এটা করবো।
ওটা তো হ্যাঁ হ্যাঁ। এই বাবুরা, বাবুর তোমরা কতক্ষণ দাঁড়িয়ে আছো?
বল কিছু।
তাহলে লাইভ হচ্ছে বল, কোনো ব্যাপার না।
লজ্জা পাচ্ছে।
কতক্ষণ বলবো?
2 ঘন্টা 1 ঘন্টা
আর 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা দাঁড়িয়ে আছে।
তাই 2.5 ঘন্টা?
হ্যাঁ
হ্যাঁ সত্যি,
আমরা তো এলাম তো 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ আমরা তো 1 ঘন্টা হয়ে গেছে।
আমরা এই দুজনের মানে দুটো লাইনে পরে দাঁড়িয়ে আছি। উনি এদিক ওদিক করে প্রায় 20 জন করে 20 জনের করে ফুচকা দেয়।
আর একটা তো তোমরা খেতে এসছো আর বাড়ির বৌমাদের জন্য নিয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে যায় তো এখানে।
হ্যাঁ,
এখান থেকে নিয়ে যাও।
হ্যাঁ,
তুই এত দূর নিয়ে গেলে তো ইয়ে হয়ে যাবে।
সত্যি
দাদা একবার করে ফুচকা দেয় 20 জন করে, এদিকে 10 ওদিকে 10।
কি?
হয়তো মাঝে সাঝে 25 জনও
আরো
এদিকে তাকাও একবার,
হয়ে যায়,
হ্যাঁ
এবার নিতাইদার ফুচকা দেখে লোভ লাগছে,
মাঝে সাঝে 25 জনও হয়ে যায়।
একবার দেখাও।
হ্যাঁ, নিতাইদার মানে নিতাইদার হাত চলা বন্ধ নেই সত্যি। আর মেন রোডের পাশে দেখো জায়গার প্লেসটা শর্ট, জায়গাটার নাম দুই বোনের হাট। তোমার লাইন কখন?
নিয়ে আর দাঁড়িয়ে পাই না, ঠাঙ্গা নাঙ্গতে দাঁড়ান যাচ্ছে না। কত সারাদিন কাজে হয়।
তোমারও 1 ঘন্টা? বাবা 1 ঘন্টা। চলো আমাদের লাইন আসলে আমরা লাইটটা কেটে দিলাম, খাবো, ফুচকাটা দেখাবো।
ফুচকাটা দেখাতে হবে।
আর কি কি পাওয়া যায় এখানে? শুধু ফুচকা,
চুরমুর চুরমুর চুরমুর
ফুচকা, চায়না, চুরমুর সবই সব পাওয়া যাবে এখানে।
চুরমুর।
যদি কেউ আসতে চাও দক্ষিণ বারাসাত নামিয়া কাশীপুর দুই বোনের হাটের উপরে নিতাইদার ফুচকা দোকান।
বৃহস্পতিবার এবং রবিবার।
বৃহস্পতিবার ও রবিবার হাটবার দুদিন বসে এখানে,
অন্য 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 ডেটে আসলে কিন্তু হবে না।
হবে না।
ওনারা আরও অনেক অর্ডার থাকে, বিয়ে বাড়ির অর্ডার থাকে, বিভিন্ন রকম রকম অনুষ্ঠান জায়গায় যায়।
একটা পাতা দিয়ে চা দে,
হ্যাঁ সেটা
দেখি আমাদের লাইন কখন, এর পরে নাকি
একটু হবে
এখনই লাইন।
একে দেখছে।
না না প্রত্যেকটা না
চলো না,
চলো আমরা
বাবু
এই আমাদের লাইন আসলো, দেখতে পাচ্ছ?
এই তো
হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে।
ও আমার লাইন এসছে দীর্ঘ প্রতীক্ষার পরে। আব্বাস বল,
পাতা নিয়ে দাঁড়িয়ে পড়লাম।
আমাদের 20 টাকা দিবি। নিতাই দা খেয়ে
20 টাকা 6টা।
দেখা যাক ফুচকাটা দেখাবো
পালাই ঝপ করে দে,
ফুচকার
তোমাদেরকে।
পরশু দাম বেশি হবে।
সাইজটা তোমাদেরকে দেখাচ্ছি।
আসছে
বাবা বোম।
হ্যাঁ সাইজ হবে, আলু হচ্ছে না
লঙ্কার দিকটা দেখবে।
ভাই, লঙ্কা দিয়ে আর পুরো খেয়ে
আমার আমার না না, যেদিকে লঙ্কা মিশিয়ে ওই দিকটা দেবে।
ফালতু করে দাও। আগেরবারে এসে খেয়ে আমার ফালতু লঙ্কা বেশি।
কি লঙ্কা হলে চলে যাবে।